ইন্ডিয়ান শেয়ার মার্কেটে আমরা কনস্ট্যান্ট ভোলাটিলিটি দেখতে পাচ্ছি, কখনো আপসাইডে যাচ্ছে, কখনো ডাউন সাইড, কখনো গ্যাপ আপ, কখনো গ্যাপ ডাউন। এটার কারণ আমরা কম বেশি সবাই জানি যে ইন্ডিয়া এবং পাকিস্তানের মধ্যে যে ওয়ার কন্ডিশন ক্রিয়েট হচ্ছে তার কারণে মার্কেটে এত ভোলাটিলিটি দেখতে পাচ্ছি আমরা। এই যে কাশ্মীরের পেহেলগামে হঠাৎ করে অ্যাটাকটা হলো, এটা কি সত্যি হঠাৎ করে হলো নাকি এর পেছনে অন্য কোনো বড় প্ল্যান রয়েছে, তা আজকের ভিডিওতে জানবো এবং কি পসিবিলিটি রয়েছে, কি হতে পারে তা নিয়ে আজকের ভিডিওতে আমরা ডিসকাস করব। এবার এখানে অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে যুদ্ধের সাথে স্টক মার্কেটের কি কানেকশন রয়েছে, আদৌ কি কোনো কানেকশন রয়েছে? হ্যাঁ, ডাইরেক্ট কানেকশন রয়েছে। যদি কোনো দেশ যুদ্ধের দিকে ফোকাস করে, সেই দেশের গ্রোথ স্লো ডাউন হয়ে যাবে, সেই দেশের ইনফ্লেশন ইনক্রিজ হয়ে যাবে, লোকের খরচা করার ক্ষমতা কমে যাবে এবং আলটিমেটলি যত কোম্পানি রয়েছে তাদের সেলস এবং প্রফিট কমতে থাকবে এবং যেটা এফেক্ট করবে স্টক মার্কেটকে। স্টক মার্কেট আসলে কি? বড় বড় কোম্পানিরা সেখানে লিস্টেড রয়েছে। এইসব বড় বড় কোম্পানির সেলস, প্রফিট, কোম্পানির ফিউচারকে ফলো করেই স্টক মার্কেটে শেয়ারের আপ ডাউন হয়। এবারে আমরা যদি কোনো কোম্পানি বা কোনো কান্ট্রির ফিউচারে গ্রোথ না দেখতে পাই বা আনস্টেবিলিটি দেখতে পাই, সেখানে মার্কেট তাকে সেরকম রিওয়ার্ড দেবে। যদি ভালো দেখতে পাই তাহলে ভালো রিওয়ার্ড দেবে, যদি দেখতে পাই যে ডিক্লাইন হবে, ভালো পারফরমেন্স হবে না, মার্কেট সেইভাবেই তাকে রিওয়ার্ড দেবে। তাই আমাদের ভালোভাবে জানা দরকার যে আমরা এখন কোন জায়গাতে দাঁড়িয়ে আছি, আমাদের কি সিচুয়েশন, তবেই আমরা সঠিকভাবে ভাবতে পারবো যে আমরা কোনটা করবো আর কোনটা করব না। এই যে ইন্ডিয়া এবং পাকিস্তানের মধ্যে যে ওয়ার কন্ডিশন হচ্ছে, এইটা বোঝার জন্যে আমাদের ফার্স্ট একটা জিনিস বুঝতে হবে, সেটা হচ্ছে তার আগে কি হচ্ছিল। 1 মে 2025 অনুযায়ী ইউনাইটেড স্টেট ট্যারিফ ইম্পোজ করে রেখেছে 145%। কার ওপরে? চায়না ইম্পোর্টসের ওপরে। ট্যারিফ জিনিসটা কি? এই যে ট্যারিফ, এই জিনিসটা কি যারা জানে না তাদের জন্য একবার বলে দিচ্ছি। ধরুন এটা হচ্ছে চায়না আর এটা হচ্ছে আমেরিকা। এবারে চায়নায় আমরা সবাই জানি চাইনিজ প্রোডাক্ট অনেক সস্তায় কম দামে পাওয়া যায়, তো সব দেশ সেখান থেকে ইম্পোর্ট করে। যেমন ইন্ডিয়াও অনেক পরিমাণ প্রোডাক্ট চায়না থেকে ইম্পোর্ট করে, আমেরিকাও সেম পরিমাণ করতো। এবারে আমেরিকা কি করছে যে চায়নার প্রোডাক্টের ওপরে 145%-এর ট্যারিফ চাপিয়েছে। এটাকে আমরা বোঝার জন্যে, শুধুমাত্র বোঝার জন্যে এক্সাম্পল হিসেবে নিচ্ছি। ধরুন 100%-এর ট্যারিফ চাপিয়েছে, তো এতে কি হবে? এবারে ধরুন কোনো একটা প্রোডাক্ট, আমরা ধরে নিচ্ছি আইফোন বিশেষ করে, এটা চায়নায় তৈরি হলো, এবারে যাবে কোথায়? ইম্পোর্ট হবে আমেরিকাতে।
নর্মাল কন্ডিশনে যদি ধরি, এটা আমাদের হচ্ছে $50 পড়তো। আমেরিকার যে কাস্টমার আছে তারা যদি কিনতে যায় চায়নার থেকে ম্যানুফ্যাকচার্ড আইফোন, সেটা হচ্ছে $50 কস্ট পড়তো। বাট যখনই আমেরিকা 100% ট্যারিফ চাপিয়েছে চাইনিজ প্রোডাক্টের ওপরে, এবারে আমেরিকার কাস্টমারদের কত টাকা দিতে হবে এই $50 এই আইফোনটা নিতে গেলে? সেম প্রোডাক্ট ট্যারিফ চাপানোর পরে আমেরিকার কাস্টমারদের নিতে হবে হচ্ছে ডবলে, মানে এই 50 টাকা, $50, এই $50 ডবল 100% যেহেতু ট্যারিফ চাপিয়েছে, তাই এখানে $100 নিতে হবে। এবার কোনো প্রোডাক্টের দাম যদি $100 হতো, সেই প্রোডাক্টটা ট্যারিফের আগে, মানে ট্যারিফ চাপানোর আগে তার দাম যদি $100 হতো, ট্যারিফ চাপানোর পরে 100% ট্যারিফ চাপানোর পরে তার দাম হবে $200। এতে কি হবে? এতে হচ্ছে চায়নায় যে ম্যানুফ্যাকচারিং হতো তার উপরে এফেক্ট আসবে। কিভাবে? ধরুন কোনো প্রোডাক্ট যেটার দাম $50 ছিল আমেরিকার কাস্টমারদের জন্যে, সেটার দাম হঠাৎ করে $100 হয়ে গেছে, পুরো ডবল। তো ডিমান্ড কি বাড়বে নাকি কমবে? মানে ধরুন কোনো একটা প্রোডাক্ট আমরা $50 কিনতাম, 50 টাকায় কিনতাম, পরের বারে কিনতে গিয়ে দেখছি 100 টাকা হয়ে গেছে। তো আমরা কি করব? আমরা অল্টারনেটিভ কোনো অপশান খুঁজবো বা অন্য কোনো প্রোডাক্ট কিনবো। তাহলে চায়নার জিনিসগুলোকে কী হবে? আমেরিকার লোকেরা অ্যাভয়েড করবে, অন্যান্য দেশের প্রোডাক্ট তখন ইউজ করতে যাবে। আমেরিকার কাস্টমাররা যদি চায়নায় যে সব প্রোডাক্ট ক্রিয়েট হচ্ছে বা ম্যানুফ্যাকচার হচ্ছে সেই প্রোডাক্ট না নেয়, তাহলে কী হবে? চায়নায় ম্যানুফ্যাকচারিং কমে যাবে। মানে ডিমান্ড না থাকলে সাপ্লাই করে কী হবে? তো চায়নায় ম্যানুফ্যাকচারিং কমে গেলে কী হবে? আলটিমেটলি গিয়ে চায়নার ইকোনমিতে এফেক্ট পড়বে। চায়নার ইকোনমি এমনিই শোনা যাচ্ছিল যে স্লো ডাউন হয়ে যাচ্ছে, এবং এইটা যদি হয় তাহলে চায়নার ইকোনমির ওপরে এফেক্ট আসবে। এবারে যেসব কোম্পানি চায়নায় ম্যানুফ্যাকচারিং হাব বসিয়েছিল, বেশিরভাগ কোম্পানি হচ্ছে আমেরিকার কোম্পানি। মানে আমেরিকার কোম্পানি গিয়ে চায়নায় ম্যানুফ্যাকচারিং করছে, আইফোন, টেসলা বা অন্যান্য অনেক ধরনের জিনিসপত্র রয়েছে, সেগুলো চায়নায় গিয়ে ম্যানুফ্যাকচারিং করছিল। তো এবারে চায়নায় যদি না ম্যানুফ্যাকচারিং হয় প্রপারলি, তাহলে তো আমেরিকার কোম্পানিগুলোর ক্ষেত্রেই তো প্রবলেম হয়ে যাবে। তো তারা কি করবে? তাহলে চায়না ছেড়ে অন্য দেশে যাবে, যেখানে ট্যারিফটা কম এবং যেখানে ভালোভাবে ম্যানুফ্যাকচার করতে পারবে কম খরচের ভেতরে। তো এমন কে রয়েছে? এমন জায়গায় আসে হচ্ছে ইন্ডিয়া। এমন জায়গায় হচ্ছে ইন্ডিয়ার এন্ট্রি হয়। ইন্ডিয়ায় মোটামুটি সস্তায় লেবার পাওয়া যাবে এবং এখানে ট্যারিফটাও মোটামুটিভাবে কম।
আমেরিকা চায়নার ওপর, ইন্ডিয়ার ওপরে 26%-এর ট্যারিফ চাপিয়েছিল, বাট সেটাও এখন হোল্ডে আছে। এখন 10%-এর ট্যারিফ আছে। 26%-এর এই যে ট্যারিফ চাপিয়েছিল আমেরিকা, সেটা 3 মাসের জন্য হোল্ডে পাঠিয়েছে, বাট সবার ওপরে, সব কান্ট্রির ওপরে 10%-এর এখন ট্যারিফ আছে। মানে আমরা ধরে চলতে পারি যে 3 মাস পর থেকে যদি হয় 26%-এর ট্যারিফ ইন্ডিয়ার ওপরে চাপবে, তো সেখানে কস্টটা একটু বাড়বে। মানে আমেরিকার লোকেরা যেটা 100 টাকায় কিনতো সেটা এবারে 126 টাকায় কিনতে হবে। বাট যদি ইন্ডিয়া থেকে ম্যানুফ্যাকচার হয়ে সেই প্রোডাক্টটা যায়, কিন্তু যদি চায়না থেকে ম্যানুফ্যাকচার হয়ে সেই জিনিসটা যায়, 100 টাকার জিনিস কত টাকায় কিনতে হবে? অনেক বেশি টাকায়। তো তখন লোকেরা কি করবে? যেখানে কম দামে পাওয়া যাবে সেই প্রোডাক্টটাকেই ইউজ করবে। তো এই জিনিসটা বুঝে যত ম্যানুফ্যাকচারিং হাব ছিল, যেগুলো চায়নায় ইমপ্ল্যান্টেড ছিল, চায়নায় ম্যানুফ্যাকচারিং করছিল, তারা অল্টারনেটিভ খুঁজছিল। এমন অবস্থায় ইন্ডিয়া একটা বেস্ট অপশান হিসেবে বেরিয়ে আসছিল পুরো ওয়ার্ল্ডের কাছে। বাট এখানে আসল গেম স্টার্ট হয়। তো বড় বড় কোম্পানিরা যদি ইন্ডিয়াতে এসে ম্যানুফ্যাকচারিং করে, তাহলে কি চায়নার ওপর ডিপেন্ডেন্সি কমে যাবে এবং চায়নার ইকোনমির ওপরেও এফেক্ট পড়বে। সব কোম্পানিরা ধীরে ধীরে ইন্ডিয়াতে চলে আসবে। এক দুদিনে কিছু হবে না, বাট 2-3 বছর 5 বছরের ভেতরে ধীরে ধীরে সব কোম্পানিরা ইন্ডিয়াতে শিফট করতে থাকবে এবং এতে চায়নার প্রবলেম। এবারে কোনো দেশে বড় বড় ইনভেস্টমেন্ট আসতে গেলে সেই দেশকে শান্ত থাকতে হবে, শান্ত পরিবেশ দরকার। কারণ বিজনেস কখন ভালো হবে? যখন সব কিছু নর্মাল কন্ডিশন থাকবে। কখন আসবে না বড় বড় ইনভেস্টমেন্ট? যখন সেই কান্ট্রিতে কোনো পলিটিক্যাল প্রবলেম চলবে বা কোনো অন্য দেশের সাথে যুদ্ধ কন্ডিশন চলবে, এইরকম সিনারিওতে বড় বড় ইনভেস্টমেন্টগুলো আসবে না। এটা যদি আমরা নিজেদের ওপর অ্যাপ্লাই করে দেখি, আমাদের কাছে জিনিসটা আরও ক্লিয়ার হবে। ধরুন আমাদের কাছে 1 লাখ কোটির ফান্ড রয়েছে, তো আমরা সেটা কোথায় ইনভেস্টমেন্ট করব? এমন কোনো জায়গায় যেখানে আনস্টেবিলিটি দেখা যাচ্ছে, যেটা আনস্টেবল সেখানে আমরা ইনভেস্টমেন্ট করব না। বড় বড় ইনভেস্টমেন্ট যখন আসে তখন চেক করে যে কোনো দেশের মধ্যে আনস্টেবিলিটি রয়েছে কিনা, এরকম যুদ্ধ লাইক কন্ডিশন রয়েছে কিনা। যদি দেখে যে এরকম আনস্টেবিলিটি রয়েছে, সেই ফান্ডটা এখানে আর আসবে না, সেটা যাবে এমন কোনো দেশে যেখানে স্টেবিলিটি আছে। তো এখান থেকেই পুরো গল্পটা শুরু হয়। সব থেকে প্রবলেম কার হচ্ছিল বেশি? চায়নার। এবং সব থেকে ভালো পজিশনে কে ছিল? ইন্ডিয়া। তো যত ইনভেস্টমেন্ট ছিল বা যত বড় বড় কোম্পানি ছিল, তারা চায়না থেকে শিফট করতে পারতো ইন্ডিয়াতে এবং করতে পারে ফিউচারেও। এবারে ইন্ডিয়ায় যদি এরকম আনস্টেবিলিটি ক্রিয়েট করে দেওয়া যায় কোনোভাবে, তাহলে সেই ফান্ডগুলো আটকে যাবে এবং তারা অল্টারনেটিভ হিসেবে চায়না বা এরকম ধরনের দেশকে বেছে নিতে পারে। এবারে আমরা যদি পাকিস্তানকে দেখি, পাকিস্তানের একটা মেন্টালিটি রয়েছে যে নিজে বাঁচবো না, অপরকেও বাঁচতে দেবো না, নিজে শান্তিতে থাকবো না, অপরকে শান্তিতে থাকতে দেবো না। মানে ওটা একটা ডুবে যাওয়া জাহাজ, যে জাহাজ ডুবছে এবং অন্য লোককে ধরে টানছে যে তুমিও আসো, তুমি আমার সাথে ডোবো।
এরকম ওর মেন্টালিটি রয়েছে সে প্রথম থেকেই। পাকিস্তান যাকে ডোবাতে চাইছে, তো সেই ডোবাতে যদি অন্য কোনো দেশ সাহায্য করে, পাকিস্তান তো জেগে উঠবেই, ডোবানোর জন্য আরও তাড়াতাড়ি এগোবেই। এবং অন্যদিকে পাকিস্তানের বিভিন্ন ইন্টারনাল প্রবলেমও রয়েছে, যেমন পিএমকে নিয়ে প্রবলেম, আর্মি নিয়ে problem, Balochistan problem, inflation problem, খাওয়া দাওয়া ঠিকঠাক পাচ্ছে না, সব পাবলিক ওখানে মানে বিরোধী হয়ে গেছে। তো এরকম অবস্থায় পুরো কান্ট্রির ধ্যানকে অন্যদিকে ঘোরাতে গেলে অন্য দেশের সাথে বর্ডারের প্রবলেম ক্রিয়েট করতে হবে, নয়তো ভেতরেই সিভিল ওয়ার স্টার্ট হয়ে যাবে। তো সেই জায়গায় পাকিস্তানের ফায়দা রয়েছে যে ইন্টারনাল প্রবলেম থেকে লোকের ধ্যান এখন এক্সটার্নাল প্রবলেমের দিকে যাবে। আর সেই জায়গায় যদি অন্য কেউ ফান্ড করে যুদ্ধ করার জন্যে বা প্রবলেম ক্রিয়েট করার জন্যে, তাহলে তো পাকিস্তান তো অলরেডি এক পা এগিয়েই রয়েছে। এইরকম অবস্থায় চায়না তাকে হেল্প করছে, হতে পারে, প্রবাবিলিটি অনেকটাই বেশি, কারণ চায়না আর আমেরিকা এইভাবেই চলে, মানে যুদ্ধ ওরা লড়ায়, ওরা নিজেরা যুদ্ধ করে না, লোককে ফান্ড করে এবং ডিস্ট্রয় করে। এবারে সত্যি কি ইন্ডিয়া এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ হবে কি হবে না কেউ জানে না, বাট ভারত অলরেডি স্টেপ নেওয়া স্টার্ট করে দিয়েছে। First step, Indus water treaty suspend করে দিয়েছে এবং পুরো মিলিটারিকে ফ্রিডম দিয়ে দিয়েছে যে তোমরা তোমাদের ডিসিশন নাও। মানে আলটিমেটলি কি করছে, পাকিস্তানকে প্রেশারে রাখছে। আমার এটা মনে হয় না যে ভারত পাকিস্তানের সাথে ডাইরেক্ট যুদ্ধ করবে, তার পরিবর্তে বিভিন্নভাবে প্রেশার ক্রিয়েট করবে। কারণ যদি ভারত পাকিস্তানের সাথে যুদ্ধ করা স্টার্ট করে, পাকিস্তান তো থাকবে না, সেটা তো একটা বিষয়, বাট তার সাথে ভারত 10-15 বছর পিছিয়ে যাবে যুদ্ধ করতে গেলে। ভারতের যে মেইন ফোকাস ছিল গ্রোথের দিকে, সুপার পাওয়ার হওয়ার দিকে, অলরেডি সুপার পাওয়ার বাট আরও বেশি পাওয়ারফুল হওয়ার দিকে, সেদিক থেকে ধ্যান চেঞ্জ হয়ে যুদ্ধের দিকে চলে আসলে ভারত 10-15 বছর পিছিয়ে যাবে। আর ভারতের যত লিডার রয়েছে তারা যথেষ্ট বুদ্ধিমান, তারা আশা করি এই জিনিসটা করবে না। তা বলে কি পাকিস্তানকে একদম ছাড়ই দিয়ে দেবে যে কিছুই বলবে না, কিছুই হবে না? হবে, চড় থাপ্পড় তো পড়বে, পড়া স্টার্ট হয়ে গেছে, বাট যুদ্ধ হওয়ার সম্ভাবনাটা কম রয়েছে। আশা করি আজকের ভিডিওটি থেকে আপনি নতুন কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে বা আগামী দিনে কোন টপিকের ওপর আপনি ভিডিও দেখতে চান তা আমাদের অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, আপনার একটা লাইক আমার মোটিভেশনকে আরও বুস্ট করে। আগামী দিনে ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধু, ফ্যামিলি মেম্বার যারা শেয়ার মার্কেটে নতুন আসছে তাদের সাথে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করার মাধ্যমে আমরা একসাথে গ্রো করতে পারবো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।